মোহাম্মদ আলহি ওয়াসাবিহি আজমাই আমাদের যে আকাবির গুলা গেছে আল্লাহ সে হারানো দের একজন আকাবির কায়েদে জমিয়ত আল্লা মুফতি আকাস রহমতুল্লাহ গিয়ালে তার স্মৃতি বিজড়িত তার প্রতিষ্ঠিত মাদ্রাসা জামিয়ার পাশে গভীর রাত মধ্যরাত পর্যন্ত আশে কিনরা মৌমাসির চাকের মতো বসে রয়েছে উপরে নিচে উনামা হজরতরা রয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মানব সম্পদ রক্ষার শিরোনামে দুই চারটি শবক তোমার বান্দাদের কানে গোলাম তাকরার করেছি ভিক্ষুকের মতো দুইটা হাত তোমার আদালতে কিবরিয়াতে বাড়ায় ধরেছি জিন্দগির সব গুনাঘের জন্য তোমার কাছে মাপ মাপ চাই আমাদের সব তুমি করে দাও জেনে না জেনে অন্ধকারে আলায় গোপনে প্রকাশ্যে যত পাবাচার করেছি ক্ষমা করে দাও বে পানাহ কে পানাহ দাও বে রুজিকে রুজিদান করো শান্তি দূর করে শান্তির ভয় করো মুফতি সাহেব রহমতুল্লাহ আলহের দ্বারা জাতকে বলন্দ করো তার রেখে যা আম সন্তানদেরকে হেফাজত করার তৌফিক দান করো ইয়াল্লাহ রব্বুল আলমিন আমরা যারা হাত তুলেছে জানি না কার মা নাই কার বাবা নাই রব্বুল আলমিন জীবনের তরে যারা পিতামাতা হারিয়ে ফেলেছে তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের আব্বা আম্মা অসুস্থ অসুস্থ করে দাও খেদমত করার তো অভিজ্ঞ দাও আমাদের ইয়ালকে আমাদের জন্য নাজাতের ওশিলা বানায় দাও পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ ফিলিস্তিনের মুজরুমদের জন্য নাজাতের দরওয়াজা খুলে দাও في يوم تربا لدشكت ويربك كله حفاظك الله اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك نسألك العفو والعافية في الدنيا والآخرة يا جابر العزم الكثير يا رازق الطفل الصغير يا بديع العجائب بالخير يا بديع اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم اعنا بالعلم وزينا بالحلم واكرمنا بالتقوى وجملنا بالعافيه نسألك دوام العافيه وتمام العافيه والشكر على العافيه. اللهم أجرنا من خزي الدنيا وعذاب الاخره. اللهم اجعلنا من التوابين. واجعلنا من المتطهرين. واجعلنا من عبادك الصالحين. আল গুররুল মুহাজ্জালিন আল ওয়াফদুল মুতাকাব্বালিন আল্লাহ এ জামিয়ার সকল হাজাত খাজনা গায়েব থেকে মিটা দাও এলাকাবাীকে বাসীকে ভরপুর খিদমত করার তৌফিক দাও নারীদের মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে নাও পুরুষদের মাদ্রাসা কবুল মঞ্জুর করে নাও সকল খাদিমদেরকে খলাস ও খুলো সিয়তের সাথে ইয়াল্লা জামিয়ার আদর্শ ধরে রেখে খেদমত করার তো অভিজ্ঞান করাল্ যত কল্যাণ মঙ্গল দাও ও কল্যাণ থেকে বাঁচাও কদম কদম হাজার হাজার এক দিয়ে সকলকে ঘরে ফিরাই দাও সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন